Mathematics for mankind online ক্লাসে আজকে বৃত্তের স্পর্শক এবং ত্রিভুজ এই দুইয়ের সংমিশ্রণের সুন্দর প্রয়োগ নিয়ে আলোচনা করব। যদি একটি বৃত্ত একটি ত্রিভুজ ABC এর BC বাহুকে স্পর্শ করে এবং বর্ধিত বাহু AB এবং AC-কে যথাক্রমে Q এবং R বিন্দুতে স্পর্শ করে, তবে প্রমাণ করো যে A cube equals to 1/2 BC plus CA plus AB। তাহলে এখানে কি দেওয়া রয়েছে যে ABC একটা ত্রিভুজ রয়েছে এবং একটা বৃত্ত আছে, যে বৃত্তটা এই ABC ত্রিভুজের BC বাহুকে স্পর্শ করেছে। আর কি দেওয়া আছে না, অপর যে দুটি বাহু AB আর AC তাদের যদি বাড়িয়ে দেওয়া হয় তা তারা বৃত্তকে যথাক্রমে Q ও R বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে আমাদের এই প্রমাণটা করতে হবে। প্রথমে ছবিটা আঁকি, তাহলে প্রমাণটা কীভাবে করছে। তাহলে মনে করি এই হচ্ছে আমার ABC ত্রিভুজ, যেখানে BC বাহুকে এই বৃত্ত মনে করি P বিন্দুতে ছেদ করেছে এবং বর্ধিত AB বৃত্তকে Q বিন্দুতে এবং বর্ধিত AC বৃত্তকে R বিন্দুতে ছেদ করেছে। আমাদের প্রমাণ করতে হবে প্রামাণ্য। কি প্রমাণ করতে হবে না, A cube equals to half of BC plus CA plus AB। তার মানে AB plus BC plus CA, তার মানে ABC ত্রিভুজের পরিধি। এখন দেখো আমরা জানি যে কোনো একটা বৃত্তের বাইরের কোনো বিন্দু থেকে যদি আমরা জানি যে দুটি স্পর্শক টানা যায় এবং সেই স্পর্শক দুটি দৈর্ঘ্য হয় সমান, এই যে ধর্মটা এটা আমরা এখানে কাজে লাগাবো। তাহলে প্রথমেই দেখো এই যে এই একটা বৃত্ত এবং তার বাইরে এই হচ্ছে বিন্দু, এখান থেকে দেখো দুটি স্পর্শক AQ আর AR, এই দুটি স্পর্শক টানা যাচ্ছে, তাই না? তাহলে বলতে পারবো যে বৃত্তের বাইরে অবস্থিত এ বিন্দু থেকে দুটি স্পর্শক টানা হয়েছে তারা হলো এ কিউব আর এ আর। তা আমরা জানি যে A cube equals to A R. এবার এ কিউব মানে কি? এ কিউব দেখো, এ হচ্ছে আমার এ কিউব, এ কিউব মানে হচ্ছে A B plus B cube, A B plus B cube. আবার দেখো এই যে বি বিন্দু থেকে দুটি স্পর্শক বি কিউব এবং বিপি, তাহলে বলতে পারি যে এ বি, এই বি কিউব মানে হচ্ছে বি পি। কেন? বি বিন্দু থেকে অঙ্কিত দুটি স্পর্শক বি কিউব ও বিপি। এখানে অতএব B cube equals to BP. আমরা এই বি কিউবের জায়গায় বিপি বসিয়ে দিলাম। আবার এ আর সমান কত বলতে পারি? দেখো এ আর মানে হচ্ছে AC plus CR, AC plus CR. একইভাবে সি বিন্দুর থেকে যে দুটি স্পর্শক টানা যাচ্ছে সিপি আর সিআর, এদের কিন্তু দৈর্ঘ্য সমান। লিখতে পারি এসি প্লাস সিপি, কারণ যেহেতু সিপি ইকুয়ালস টু সিপিআর, বহিস্থ বিন্দুতে দুটি স্পর্শক, বহিস্থ বিন্দু থেকে দুটি স্পর্শক হলো। এবার যদি আমরা এদের যোগ করে দিই, A cube plus A R সমান কত হবে? A B plus BP R AC plus CR. আমরা আগেই বলেছি যে A cube equals to A R, তাহলে এ আর জায়গাতে আমি এ কিউব বসিয়ে দিই, কী পাবো?
A cube plus A cube সমান দেখো AB plus AC, আর এখানে কত পেলাম BP plus CP। তাহলে এ কিউব এ কিউব সমান টু এ কিউব সমান AB plus AC। দেখো বিপি প্লাস সিপি, ছবিটা দেখে নাও, দেখো বিপি প্লাস সিপি তার মানে হচ্ছে বিসি। এখানে হলো যেহেতু BC equals to BP plus CP, তাহলে কী বলতে পারবো, hence A cube equals to half of, আমাদের প্রথম দেওয়া আছে বিসি দেওয়া আছে, বিসি এসি মানে হচ্ছে সিএ প্লাস এবি। এই যে প্রমাণ, ছোট্ট একটা প্রমাণ, কিন্তু এখানে দেখো আমাদের একটা প্রপার্টি কাজে লাগছে যে কোনো বৃত্তের বহিস্থ বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় এবং সেই স্পর্শক দুটি দৈর্ঘ্য হবে সমান। সেটা আমরা প্রথমে কি কাজে লাগালাম, এ বিন্দুতে দুটি স্পর্শক A cube equals to A R, B বিন্দু থেকে দুটি স্পর্শক বি কিউব বিপি, আবার সি বিন্দু থেকে দুটি স্পর্শক সিপি সিআর। তার তিনবার আমরা একই প্রপার্টি কাজে লাগিয়েছি, সেটা কাজে লাগিয়ে কিন্তু প্রমাণটা দেখো সহজেই করে ফেলতে পারলাম।